বাইকটা শালা পুরাতন হয়ে গেছে রে, ঠিক করতে করতে পয়সা শেষ হয়ে গেল, এটা বিক্রি করে দিতে হবে।
বেচবা কেন? আমার কাছে একটা সেই আইডিয়া আছে।
কি আইডিয়া?
এতদিন থেকে যে ইন্স্যুরেন্সের টাকাগুলো দিলা, ওই টাকাটা তুলতে হবে না?
ইন্স্যুরেন্সের টাকা কি করে তুলবি? তাহলে তো বাইকটা অ্যাক্সিডেন্ট করতে হবে।
এইটাই বুঝলে না আর বাপ হয়ে গেছো না। শোনো তাহলে আমার কাছে, চলো এবার থানায় চলো।
চ।
রঞ্জন সিংহ বাড়িতে আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলেন।
আপনারই কি বাইক চুরি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমারই বাইক চুরি হয়েছে।
কেমন করে হলো?
একদিন আমি বাইকের রাস্তা দাঁড়াইছি পেচ্ছাপ করার জন্য, দেখি দুজন লোক মাস্ক পরে চলে আসছে। আমার মুতা হয়নি, লোকটা দেখি হ্যান্ডেল ভাঙছে।
কি ব্যাপার, কথা আটকে যাচ্ছে কেন?
আরে না না না, ওরা মুততেছিল, আমি হ্যান্ডেল ভাঙছিলাম, এরকম একটা কিছু হচ্ছিল আর কি।
হ্যাঁ, তুমি এটা কি উল্টাপাল্টা কথা বলছো? আমি বলছি তুমি দাঁড়াও। একদিন না আমি বাইকটা রাখি মুততে গেছি, হঠাৎ করে দেখি দুটো মাস্ক পরে লোক আসছে। এদিকে আমার মোতা হয়নি, আর ওরা হ্যান্ডেল ভাঙতেছে। আমার তো মোতা হয়নি, আমি চেন লাগানি, পিছন পিছন দৌড়াচ্ছি, ওরা হ্যান্ডেল ভাঙে দিয়ে নিয়ে চলে যাচ্ছে। দৌড়াতে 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 আর ধরতেই পারলাম না।
বাইকটা কার কাছে হারাইছে? আপনার কাছে না আপনার কাছে?
বাবার কাছ থেকেই হয়েছে, আমি খালি বললাম।
কাউকে চিনতে পারেননি?
না, ওরা কালো মাস্ক পরেছিল তো আমি মুখটাই বুঝতে পারিনি,
কালো মাস্ক, হাইট কেমন ছিল?
হাইটটাও তো বুঝতে পারিনি, কালো মাস্ক পরেছিল না।
ঠিক আছে, আপনার ক্লেম হয়ে যাবে।
দেখলা তো কেমন করে স্ক্যাম চালাই দিলাম, বাইকের বাইকও থেকে গেল, টাকার টাকাও পেয়ে গেলাম।
সত্যিই তো সেই আইডিয়া, আমরা তো এইভাবেই চলতে পারবো।
এইভাবে মানে কিভাবে?
তুই একবার মনে ক্লেম করবি, আমি একবার মনে ক্লেম করবো, তাহলে টাকা পেয়ে যাবো ইন্স্যুরেন্সের।
আরে কি করে হলো রে?
আর বলো না, হঠাৎ করে দেখি মরে দাঁড়াইছে।
হ্যাঁ, মরে আবার কে দাঁড়ায় থাকে? আমি তো কালকেই দেখলাম জ্যান্ত লোকটা দাঁড়ায় ছিল। তাহলে তো ময়না তদন্ত করতে হবে রে।
আরে ব্যাটা তো বেশি বকেছে, ধরা পড়ে যাবো নাকি?
হ্যাঁ, না না না, বাবার শেষ ইচ্ছা ছিল বাবার গায়ে কোনো রকম কাটা ছিঁড়া করা যাবে না।
তাহলে পাড়ার লোকজনকে ডাক দেই, শ্মশানে নিয়ে যেতে হবে, পুরাতে হবে তো।
কার মারছে? ইন্স্যুরেন্সের ক্লেম নিতে যাই কি ছবি হয়ে যাবো নাকি?
না না, বাবাকে পুরানোও যাবে না। বাবার শেষ ইচ্ছা ছিল যে মাটিতে গাড়ে রাখতে হবে। তোমরা সবাই চলে যাও, আমি নিজে হাতে গাড়ে দেবো। তাহলে তুমি চলে যাও, আমি দুঃখিত, আমি শ্মশান বন্ধুদের খাওয়াতে পারলাম না।
শালা ভাবলাম শ্মশান মন্দির খাওয়াটা খাবো, তাও পেলাম না।
কই দেন ডেথ সার্টিফিকেটটা।
ঠিক আছে, ক্লেম হয়ে যাবে, টাকা পাই যাবেন।
দেখলি তো কত সুন্দর আইডিয়া, এবার তুই মর, আমি ক্লেম করবো, চল। বেটা রে, তুই অল্প বয়সে মারা গেলি বেটা। উঠ, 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 উঠ।
হ্যাঁ, এরাই চলে আসছে।
আপনি বলে মরে গেছিলেন?
এই বেটার ডেথ সার্টিফিকেটটা নেন।